আড়ং কিয়ারানা সাথী আমার ক্লাবের রক্তদান শিবির। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আড়ং কিয়ারানা সাথী আমার ক্লাবের উদ্যোগে সরস্বতী পূজা উপলক্ষে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। গতকাল সরস্বতী পূজার শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্বোধক নন্দন বারুই, প্রধান অতিথি বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ, গ্রাম পঞ্চায়েত সদস্য ব্রজগোপাল ধারা, খোকন মণ্ডল, সমাজসেবী সুশান্ত মিদ্যা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। আজ রক্তদান শিবিরে উপস্থিত রক্তদাতাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রায় শতাধিক রক্তদাতা আনন্দের সহিত আজকে রক্তদান করেছেন। তবে রক্তদাতাদের রক্তদানে উৎসাহিত করার জন্য গ্রাম পঞ্চায়েত সদস্য ব্রজগোপাল ধারা নিজে রক্তদান করেছেন। উপস্থিত অতিথিগণ রক্তদাতাদের গোলাপ ফুল এবং চারাগাছ তুলে দিয়ে শুভেচ্ছা জানান। সাথী আমার ক্লাবের বিভিন্ন কর্মসূচিতে জনপ্রতিনিধিগণ, অতিথিগণ এবং উদ্যোক্তারা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
কি নাম তোমার? মণিগোপাল।
গোপাল ব্লাড গ্রুপ তো জানেন?
ও একা ও রক্ত একবারে।
2 বছর।
2 বছর।
সমস্ত গ্লানি মুক্ত করতে পারে শিক্ষা, তাই শিক্ষার বিকল্প কোনো কিছু নেই। তাই প্রত্যেককে, সমস্ত সভ্য ব্যক্তিদেরকে আমার শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা এবং এই ক্লাবের আয়োজকদেরকে বিশেষভাবে এই প্যান্ডেল খুব সুদৃশ্যময় করে থাকে, বিগত দিন থেকে করতেছে এবং আগামী দিনেও করবে। তার সঙ্গে সঙ্গে যাতে এলাকার প্রত্যেকটা স্কুল যেনারা টিচার আছেন সবাইকে বলবো, প্রত্যেকটা এলাকার ছাত্রছাত্রীদেরকে আমাদের নিজেদের ছেলে মেয়ের মতো মনে করে যাতে আরো ভালো করে পড়াশোনা করান এবং কালচারাল প্রোগ্রামের দিকে আরো বেশি যাতে ঝোঁক দেন, সেটাই আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন। শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করছি।
আমার তরফ থেকে এবং সাথী আমার ক্লাবের তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। দেখুন, বাকচা জিপি জুড়ে একটি উৎসবে আলোড়িত হয়ে আনন্দিতের সঙ্গে সকলে সম্মিলিত হয়ে উৎসবটি পালন করছে। খুবই আনন্দের সঙ্গে, গর্বের সঙ্গে বলতে ইচ্ছে করছে, আজকের বাকচা যেমন সাথী আমার ক্লাব, যেমন সাথী আমার সকলের মধ্যে সমৃদ্ধ হয়ে যেভাবে আনন্দ উৎসব এবং সামাজিক সাংস্কৃতিক উন্নয়নমূলক থেকে শুরু করে একটা একত্রিত সম্মিলিত হয়ে চলছে, এইভাবে যাতে আগামী দিনে চলতে পারে সে ব্যবস্থা আমরা সকলে সম্মিলিতভাবে করব।
সাথী আমার ক্লাবের পক্ষ থেকে আমি সকল রক্তদাতাদের অভিনন্দন জানাই। আমাদের দীর্ঘ কয়েক বছর যাবৎ যে কষ্টের মধ্যে দিয়ে আমরা আজকে এই পুজো মণ্ডপটাকে বা খুব সুন্দরভাবে করে চলেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মাস্টারমশাই অমল ভাইকে এবং প্রভাত ভাইকে এবং সকল কমিটির সকল সদস্য ও সদস্যবৃন্দদের। এছাড়াও আমি একটা কথা বলবো, আজকে এই পাড়ার বা এই গ্রামের সকল অভিভাবকরা যথেষ্ট সারা রাত জেগে কিন্তু অক্লান্ত পরিশ্রম করে আজকে আমরা এই মন্দির খুব সুন্দরভাবে মানুষকে আনন্দ দিতে পেরেছি। আর কিছু শুক্লাল মণ্ডল।
দেখুন, দীর্ঘ কয়েক বছর যাবৎ বাকচা গ্রাম পঞ্চায়েত একটা অস্বস্তি পরিবেশের মধ্যে ছিল। আজকে কিন্তু আমরা স্বতঃস্ফূর্তভাবে বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত সরস্বতী পূজায় যে সমস্ত ক্লাবগুলো উদ্যোগ করে অনুষ্ঠান করছে সেই সব ক্লাবকে আমাদের অসংখ্য ধন্যবাদ। আজকে ঠিক আমরা একটা জায়গায় উপনীত হয়েছি যেখানে বাকচা গ্রাম পঞ্চায়েতের আড়ংকিয়ানায় সাথী আমার ক্লাবের পরিচালনায় যে একটা সুন্দর প্যান্ডেলও উপহার দিয়েছে, কিন্তু আজকে আবার একটা রক্তদান শিবির আয়োজন করেছে। তাই আমার পক্ষ থেকে এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই ক্লাবকে আমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এই ক্লাবের দুজন সদস্য এই যারা আছে অমল তেওয়ারি এবং সৌমেন, এই দুজনের খুব উদ্যোগে এবং পুরো ক্লাবের সদস্যদের যে সাহায্যের ফলে আজকে এই সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে এবং এই অনুষ্ঠান ভবিষ্যতে তারা যাতে সুন্দরভাবে করতে পারে এবং প্রতি বছর রক্তদানের যেন শিবিরটা আয়োজন করে, কারণ এই রক্তের মহামারী প্রচুর দেখা দিচ্ছে, বহু জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে যেখানে বহু রক্তের প্রয়োজন, যাতে এরকম অনুষ্ঠান তারা ভবিষ্যতে করে, এটুকু আমার পক্ষ থেকে ওনাদের অসংখ্য ধন্যবাদ রইল, যাতে তারা আরও বড় করে এই ক্লাবকে পরিচালনা করতে পারে, এটুকু আমরা আশাবাদী। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
সারস্বত উৎসব 2024-এ আমাদের প্রত্যন্ত গ্রামে একটি নজর সৃষ্টিকারী ক্লাব সাথী আমার ক্লাব। এই ক্লাব প্রত্যেক বছর সরস্বতী পূজা উপলক্ষে সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতার সঙ্গে সঙ্গে একটা সামাজিক দায়বদ্ধতা নিয়ে রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। তার ব্যতিক্রম এবারেও নয়। আজকে শুরু হয়েছে রক্তদান শিবির। এই মহতি কর্মযজ্ঞে ক্লাবের সকল সদস্য, গ্রামের সাধারণ শুভানুধ্যায়ী মানুষজন সহযোগিতা করছেন যাতে এটা সাফল্যমণ্ডিত করে ওঠে। আপনারা জানেন যে রক্তদান একটা মহতি কর্মসূচি। আপনারা জানেন সেই ভূপেন হাজারিকার গান যে মানুষ মানুষের জন্য, মানুষ যদি মানুষকে সহযোগিতা না করতে পারে তাহলে আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্মর কাছে আমরা কি শিক্ষা দিতে পারবো? সেই শিক্ষাকে পাথেয় করে যাতে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সহযোগিতা করতে পারে। বাজারে আমরা অনেক কিছু পণ্য কেনাকাটা করতে পারি অর্থ দিলে, কিন্তু এমন একটা জিনিস যা রক্ত, যা বাজারে কেনা যায় না, যা একটা মানুষ আরেকটা মানুষকে দান করতে পারে, এর বিকল্প হিসাবে কোনো কিছু নেই। তাই এই যে ক্লাব তাদের সারস্বত উৎসবে এই মহতি কর্মযজ্ঞ গ্রহণ করেছে, এর জন্য আমি আমার পক্ষ থেকে ক্লাবকে সাধুবাদ জানাচ্ছি যে এইরকম প্রত্যেক 3 মাস অন্তর যদি করতে পারে, আপাতত না পারে মাসে বছরে দুবার যদি করতে পারে, তাহলে এই এলাকার সহ গোটা পশ্চিমবাংলার মানুষের যারা এই থ্যালাসেমিয়া রুগী, যাদের হঠাৎ পথ দুর্ঘটনায় রক্তের প্রয়োজন, বিভিন্ন প্রসূতি মায়েদের যে রক্তের প্রয়োজন, তার চাহিদা ঘাটতি দেখা যায় ব্লাড ব্যাংকে। যদি এইরকম কর্মসূচির মাধ্যমে আমরা ব্লাড ব্যাংকগুলোতে রক্ত জমায়েত করতে পারি, তাহলে মানুষ তার পুনর্জীবন পাবে। আমার নাম স্বপন সামন্ত।
আজকে সত্যিই আমাদের সাথী আমার ক্লাবের পক্ষ থেকে আপনাকে আসছেন, প্রথমেই আপনাকে ধন্যবাদ জানাই। তো সত্যি কথা বলতে আজকে আমাদের দীর্ঘ দিন ধরে নির্ধারিত যে কর্মসূচি আজকে অনাড়ম্বরের সহিত খুব ভালোভাবে পালন করছে এবং স্থানীয় মানুষ এবং যিনারা রক্ত দেবেন স্বেচ্ছায়, সত্যিই আমাদের এখানে খুব অনাড়ম্বরের সহিত, মানে কোনো সংশয়বোধ বা কোনো অসুবিধা হচ্ছে না। প্রচুর মানুষ আসছে, রক্ত দিচ্ছে। আমাদের যে ধারণাটা ছিল 70 সেটার থেকেও ছাড়িয়ে গেছে। সত্যি তার জন্য আমরা খুবই আনন্দিত। আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষিত এই যে একটা কাজ, আমরা এই কাজটাকে নিয়ে অনেক দিন ধরে আমাদের একটা সবাই মিলে বসে সঠিকভাবে করার জন্য আজকে সঠিকভাবেই হচ্ছে। তার জন্য আমি ক্লাবের পক্ষ থেকে যিনারা ব্লাড দিচ্ছেন স্বেচ্ছায় ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আজকে খুব সুন্দরভাবে কাজ চলছে, এখনও আমাদের অনেক ডোনার রয়েছে, ওনারা আসছেন। আমাদের আশা করছি আমাদের 100 ছাড়িয়ে যাবে, এরকম একটা প্রস্তুতি চলছে। 100 আশা করি 100 ছাড়িয়ে যাবে আমাদের আজকে। আমার নাম প্রভাত তিওয়ারি, আমি এই ক্লাবের সাধারণ সদস্য।